হ্যালো এভরিওয়ান, আমি সুচিত্রা। আমার একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. কেমন আছেন আপনারা? আশা করব ভালো আছেন, আর আমরা সবাই ভালো আছি। তো আজকে বারটা হচ্ছে শুক্রবার, আর এখন সকাল বাজে এই 7:30 মতো। সকালে উঠে গিয়েছি কারণ মেয়ের স্কুল আছে। আর এদিকে আমি উঠার পর মেয়ের আধা ঘন্টা পরে মেয়েকেও উঠিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে মেয়ে উঠে গেছে, আর ও একা জ্যাকেট পরছিল। তো জ্যাকেটটা ঠিক করে চেনটা লাগাতে পারছিল না। আর এখানে আমি ওকে ব্রাশ দিচ্ছিলাম সকালে ব্রাশ করার জন্য, ও একাই ব্রাশ করে নেয়। তো ওইদিকে মেয়ে গেছে হচ্ছে ফ্রেশ হতে, আর এদিকে আমি ওর জন্য ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। ব্রেকফাস্ট বলতে টিফিনে যেটা দিব, তো আজকে সুজি আর লুচি বানিয়েছি, আর সাথে একটা কলা দিয়ে দিয়েছিলাম। তো চলুন এবার যাই স্কুলে।
Good boy.
তো টং টং করে যে একটা ঘড়ির আওয়াজ পাচ্ছেন, এটা হচ্ছে সেই ঘড়িটার আওয়াজ যেখানে রণবীর কাপুর উঠে যে বরফি বয়ে ঘড়িটা ঘুরিয়ে দিয়েছিল, সেই ঘড়িরই আওয়াজ। Good morning. তো খুশিকে স্কুলে দিয়ে আসার পর বাড়ির যেগুলো কাজ ছিল সকালের, এই বিছানা টিছানা উঠানো, এগুলো কাজ হয়ে এখন ওর পাপারও ব্রেকফাস্ট হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, আর ভাইকে তো সকালে টিফিনে দিয়ে দিয়েছি। আর এখন যাব রান্না করব। আজকে ওয়েদারটা সকাল থেকে বৃষ্টি এখনও পড়েনি। তো বৃষ্টি না পড়লে এরকম হাওয়া হাওয়া থাকলেও না কাপড় জামা অনেক শুকিয়ে যায় না, কিছু কাপড়ও ভিজানো হয়েছে, কাপড় ধুতে হবে, কারণ আজকে বৃহস্পতিবার। তো আজকে যে ওর ট্র্যাক স্যুটটা পরে যায়, আর যেটা ও মানে সোমবার থেকে বুধবার যে ড্রেসটা পরে যায়, তো উপরে ব্লেজারগুলো তো না ধুলেও হয়, কিন্তু সাদা শার্টটা ধুতেই হয়, কলারগুলো নোংরা হয়ে যায়। তো চলুন বাড়ি যাই। এখানে বেগুন নিয়েছি, কি দাম সবজির, বেগুন 120 টাকা করে কিলো। তো দুটা বেগুন, ছোট ছোট বেগুন 20 টাকা নিল। কালকে পাবদা মাছ নিয়ে এসছে, তোর পাপা বেগুন দিয়ে খেতে যাচ্ছে, পাতলা করে ঝোল, ওটাই বানাবো। তো চলুন বাড়ি যাই। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 3 দিন 4 দিন হয়ে গেছে, এখনও শুকায়নি।
এসেছিলো তো চা আর এইগুলো দিয়েছিলাম, কেক, এই বিস্কুটগুলো, কিন্তু কিছুই খায়নি, শুধু চা খেয়েছে। তো ওগুলো এখন রেখে দিতে হবে। আর এটা শাক হচ্ছে কোয়াশের শাক, এটা কালকে আমি রাত্রেবেলায় বাইছে টাইছে রাখছি, কারণ সকালবেলা না একা হাতে খুব চাপ পড়ে যায়। আর এটা এখন বানাবো। তো এখানে শাকটা আমি বানিয়ে নিচ্ছি হচ্ছে, আমি না চচ্চড়ি মতন করেই বানাই। তো এখানে যারা লোকাল, এখানকার যারা লোকাল বাসিন্দা আছে, মানে নেপালিরা যারা আছে, তারা না এই শাকটাকে একটু অন্যরকম করেই বানায়, কিন্তু আমি ঠিক ওইভাবে পারি না। আর আমার কাছে বলতে গেলে আমাকে কোয়াশ শাকটা অত পছন্দ না, কিন্তু যেহেতু হাজব্যান্ডের পছন্দ তাই ও নিয়ে আসে, ওকে বানিয়ে দিই। আর এখানে শাকটা হওয়ার পর ডাল আগে বানিয়ে নিয়েছিলাম, তো এখন আমি মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে, তো মাছটা দিয়ে দিলাম। এবার ফুটে গেলে নামিয়ে যাবো হচ্ছে মেয়েকে নিয়ে আসতে। এখন বাজে দুপুর 2টা, আর ওই যে ওর স্কুল ছুটি হয়ে গেছে, স্কুল থেকে নিয়েও আসলাম। সকাল থেকে না বৃষ্টি হয়নি, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ও প্রিন্সু, প্রিন্সু, ইয়েস মামা,
মা, মিস না আজকে এটা জিজ্ঞাসা করছে, যেদিন বৃষ্টি হয় না, তখন সো রেনি, সো কোল্ড ডে বলে,
কি জিজ্ঞাসা করছে? হ্যাঁ, সো কোল্ড ডে বলে না, সো রেনি ডে বলে।
সো রেনি ডে।
হ্যাঁ
আর যখন তো আজকে না, তখন সকালে বৃষ্টি ছিল না, মিস কি বলছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলছিল আমি কি জানি, তোমার ক্লাসে শিখাইছে, আমাকে বলো কি বলছিল, কি বলছিল?
কোন ভাষা দিয়ে বলছিল?
ইংলিশ দিয়েই বলবে।
বলছিল খুব গরম আছে। কোন ভাষা দিয়ে হবে তাহলে?
সো হট, সো হট বলছিল। তাহলে চলো পরে মিসকে জিজ্ঞাসা করবো, চলো কালকে জিজ্ঞাসা করবো তো মিসকে। চলো তাড়াতাড়ি, আমি গেলাম। বৃষ্টি পড়ে পড়ে সিঁড়িগুলোর অবস্থা কেমন, শ্যাওলা পড়ে পড়ে কেমন হয়ে গেছে। তো ওকে নিয়ে চলে আসলাম এখন। আয় না, ড্রেসটা খুলে দিয়ে দেখাচ্ছি তোমার গলার মধ্যে কি ঝুলা রাখছে, এই যে সোয়েটারটাকে খুলে এইভাবে রাখছে আমার সোনা বাচ্চা। কতক্ষণ পর তোমাকে দেখছি না বলো না, কতক্ষণ পর দেখছি। স্কুলে ভালো লাগে বাবা?
হ্যাঁ,
কি কি হয় স্কুলে? কি কি হয়, কি কি পড়ায়?
ওই পোয়েমটাই পড়াইছে।
পোয়েমটা পড়াইছে। খুব এনজয় হয় না স্কুলে? আমাকে নিয়ে যাও তো কালকে থেকে তোমার স্কুল। তো চলো কাপড় টাপড় খুলে দিয়ে, এই যে প্যান্টটা খোলাই হয়নি, উপরটা খালি খোলা হচ্ছে, তা গলা ঝুলে রাখছে। কাপড় টাপড় খুলে ওকে ভাত টাত খাওয়াইনি, আর তারপরে আমরাও খাবো। আমরা কেউ খাওয়া দাওয়া করিনি, রান্না করে স্নান করে ওরকমই দৌড়ে দৌড়ে গেছি ওকে আনতে, কারণ দেরিও হয়ে গেছিলো। মানে একবার গেট পর্যন্ত নিয়ে এসে আবার ঘুরিয়ে ওকে ক্লাসে নিয়ে চলে গেছিলো, দেরি হয়ে গেছিলো বলে। তো চলুন একে কাপড় জামা চেঞ্জ করে ভাত খাইয়ে দিই।
তুমি কি
শুভ সন্ধ্যা সবাইকে। এখন বাজে হচ্ছে সময় 7:30, আর খুশি এখানে হোমওয়ার্ক করছে, আর আমিও ওকে হোমওয়ার্কই করাচ্ছিলাম। চাটা খাওয়া হয়ে গেছে, তো ওকে দুধ দিব, এখানে দুধ রাখা আছে। আর এখানে অনেকগুলো ফল আছে যেগুলো ওর বাবা নিয়ে এসছে। তো আম দেখুন কত বড় বড় আম।
তো Darjeeling য়ে এখনও আম আছে 130 টাকা করে কেজি, মানে এখন তো শেষের দিকে আমটা, এখন দামটা একটু বাড়বেই, মাঝখানে একটু কমই ছিল, 100 টাকা কেজিও পাওয়া গেছে, আজকে আবার 130 টাকা করে আনছে। আর এই কলা, আনারস এগুলো আমি সেদিনকার বাড়ি গিয়েছিলাম, বাড়ি থেকে আসার সময় এগুলো নিয়ে এসেছি। আর এখানেও আছে হচ্ছে পেঁপে, এই যে কাটা আছে এটা। তখন খুশিকে হোমওয়ার্ক করাবো, দুধটা খাওয়াবো, তারপর ওর জন্য একটু রাতে একটু কিছু বানাতে হবে। আর এই সোফার কাপড়টা না ভালো না, খালি এদিক ওদিক হয়ে যায়, অন্য একটা কাপড় নিতে হবে। এটা কে পড়ছে এখানে? না লিখো, কি লিখতে দিছে বাবা? 87 থেকে কত দূর লিখতে দিছে?
9 to 92.
আচ্ছা, 9 to 92। তাকাও ওইদিকে, লক্ষ্য কিউটি পাই। সবাইকে গুড ইভিনিং বলো।
Good evening.
আচ্ছা লিখো। তো আমাদের জন্য রান্না, দিনের বেলা যে মাছ করেছিলাম সেই মাছ আছে, ওর বাবার জন্য রুটি বানাবো, আর খুশির জন্য ভাবছি একটু ডালিয়া বানাবো, কারণ আজকে ভাত একটু কম আছে, তো আর ভাত বানাবো না, ভাতটা ভাইয়ের হয়ে যাবে, আমি একটা রুটি খেয়ে নেবো, আর ওর জন্য একটু ডালিয়া বানিয়ে দেবো। তো এখন তো দুধ খাচ্ছে, এখন আর খাবার খাবেন না, খেতে খেতে 9টা 9:30টার সময় খাবে। আজকে ও ঘুমিয়েছিল, ওখানে দিনের বেলা আমি ঘুমাতে দিই না, কিন্তু আজকে ও, আমি শুয়েছিলাম, আমার পাশে শুয়ে থাকতে থাকতে ও ঘুমিয়ে গেছে। তো আজকে একটু দেরিতেই ঘুমাবে আমি জানি, যেহেতু উঠছেই 7টার সময়। তো ভিডিওটাকে আর বড় করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে না ভিডিওতে একটা আলাদাই খুশি পাওয়া যায়, মানে ভিডিও করার একটা এনার্জি পাওয়া যায়। তো চলুন টাটা, দেখা হবে অন্য একটি ব্লগের সাথে। Bye bye.